আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকে?
এগুলো প্রাইস ওই একই, গোল্ডেন গুলো এগুলো সেম প্রাইসই থাকবে। এটা এটা এগুলো সবগুলো প্রাইস সেম।
সেম প্রাইসে থাকে।
তারা চাইলে এই কমোডটা নিতে পারে। শেপটা একটু দেখেন অনেক সুন্দর, এটা পুরাটাই আপনার, হ্যাঁ পুরাটাই আপনার মনে করেন না ডিজাইন করা।
আচ্ছা, বিট বিট করা আছে স্কয়ার শেপে।
এটার সাথে সেম কালার বেসিনও আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো এগুলোর প্রাইস কত থাকবে?
এই সেটটা যদি কেউ মনে করেন হাইটটা একটু কম চান তারা চাইলে এই কমোডটা নিতে পারেন। এটার প্রাইস রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো। পাশে পাশেরটাও কি সেম নাকি?
এইটা এগুলো সব সেম প্রাইস।
এটা মনে করেন এগুলো
আপনার এই যে এটার সাথে ম্যাচিং আছে, ম্যাচিং করা বেসিন কমোড একসাথে নিতে নিতে পারবেন। এই সেটটা যদি কেউ নিতে চান মাত্র তেতাল্লিশ হাজার টাকা রাখা যাবে। দুই তিন চার পাঁচ এগুলো সব পনেরো হাজার টাকা করে।
পনেরো করে।
জি।
আচ্ছা, এগুলো হচ্ছে সব পনেরো করে।
আবার মনে করেন এই যে গোল্ডেন কালার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আমরা কিন্তু আবারও আপনাদের জন্য স্যানিটারি আইটেমের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে এসএ ট্রেডার্স। বাড়িতে যে ব্লকে তিন নম্বর রোডে আসলেই কিন্তু হচ্ছে আপনারা এসএ ট্রেডার্স পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হচ্ছে আপনারা সম্পূর্ণ ইউনিক টাইপের নতুন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ কার্টুন প্রোডাক্ট। আর এই কার্টুন প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একবারে হোলসেল দামে। যারা কম দামে হচ্ছে হোলস কম দামে হচ্ছে এই স্যানিটারি আইটেম কিনতে যাচ্ছেন, বাথরুম ফিটিংস এর সকল মালামাল তাদের কাছে সুলভ মূল্যে কিনতে পারবেন এবং তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে কালেকশন আছে। আর আমরা আজকে যে শপটিতে চলে আসছি সেটা হচ্ছে এসএ ট্রেডার্স। আর আপনারা জানেন এসএ ট্রেডার্স মানেই কিন্তু হচ্ছে ধামাকা অফার। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের মেহেদি ভাই। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে কিন্তু আবার আপনার আপনার কে পাইলাম।
জি ভাই,
আর আজকে দেখলাম যে আপনার আপনার দোকানে টোটালি হচ্ছে নতুন প্রোডাক্ট, একবার ইনটেক সব করা পলি করা প্রোডাক্ট।
নতুন প্রোডাক্ট ভাই। জি জি, আমাদের আজকে এখন আর ওই যে স্টক লট বা পুরাতন কোনো মালামাল নাই, যা আছে একবারে ইনটেক মাল যা আছে সবগুলোই সবগুলোরই কার্টুন আছে। আর এগুলো মনে হয় না যারা দেখা গেছে আপনার একটু কমে নিতে চান ভালো নতুন মালটা, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথবা যারা মনে হয় না একটু ব্যবসার জন্য নিতে চান দোকানের জন্য, তারাও চাইলে আমাদের কাছ থেকে নিয়ে দোকানে মাল বিক্রি করতে পারবেন।
ও আচ্ছা, হোলসেল দামে আপনারা হচ্ছে প্রায় দিয়ে দিয়ে
ভাই শুধু হোলসেল না, হোলসেল বললে ভুল, হোলসেলের থেকে কমে পাবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, যারা হচ্ছে ঢাকা সিটির বাইরে যারা হচ্ছে যারা দোকান দোকান আছে।
ঢাকা সিটির বাইরে হোক আর ঢাকার মধ্যে হোক, যেখান থেকে ইচ্ছা ওখান থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
ও আচ্ছা, তো আমাদের রেট কেমন থাকবে আজকে?
আজকে ইনশাল্লাহ থাকবে ভাই, বর্তমানে তো মালামালের দাম এমনিতে একটু বেশি, ইনশাল্লাহ সেই তুলনায় অনেক কমই থাকবে।
আচ্ছা, তো আমাদের প্রথমে কি দেখাবেন?
প্রথমে ভাই কমোড দিয়ে শুরু করি।
আপনার কাছে কিছু প্রিমিয়াম কালেকশন আছে আমরা দেখতে পাচ্ছি গোল্ডেনের।
জি, গোল্ডেন কালার কালেকশন আছে, golden basin, golden commode, everything golden সবকিছু দেওয়া যাবে চাইলে। যেমন এই যে দেখেন, প্রথমে এই কমোডটা দিয়ে দেখি, গোল্ডেন অনেক সুন্দর একটা কমোড, টর্নেডো জেট প্লাস, ঠিক আছে।
ও আচ্ছা, এই যে প্রথমে আমরা টর্নেডো জেড প্লাস না,
এটা তো হচ্ছে আপনার পাঁচটা টর্নেডো প্লাস, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা প্লাস, ঠিক আছে। এটা একটা, হ্যাঁ একটা শব্দ করে ময়লাটা নিয়ে যাবে, একবারে সম্পূর্ণ ফ্রেশ পানি নিয়ে আসবে ময়লা নিয়ে।
টোটাল পাঁচটা। তো ভাই এটার কালার গ্যারান্টি কতদিন দিবেন?
এটা ভাই কালার গ্যারান্টি কমোড যতদিন আছে কালার ইনশাল্লাহ কিছু হবে না। মনে করেন ওই যে হারপিকের ব্যবহার অথবা আপনার বিভিন্ন লিকুইডের ব্যবহার, এগুলো কালার উঠবে না ইনশাল্লাহ, এগুলো কালার গ্যারান্টি।
এগুলা এগুলা কি আছে একবারে? ও আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে
এগুলো প্রাইস হচ্ছে মনে করেন না আপনার শোরুম প্রাইস যা আছে তার থেকে তো অনেক কমে পাবেন ইনশাল্লাহ, হোলসেল প্রাইসও পাবেন।
হোলসেল প্রাইসে?
জি, হোলসেল প্রাইস মনে করেন না আপনার যেমন এই যেমন এই যে এই কমোডটা আর এই বেসিনটা হচ্ছে একটা সেট, এই সেটটা যদি কেউ নিতে চান মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
কেমন প্রাইসটা কেমন থাকবে? তেতাল্লিশ হাজার। One by one, one by one নিতে চাইলে
ভাই অনলাইনে যাচাই করে এসে তারপর আমার কাছ থেকে নিন। অনলাইনে ওয়ান বাই ওয়ান নিতে চাইলে ভাই সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা আর বেসিনটা পড়বে বিশ হাজার টাকা, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা হয়।
বিশ হাজার টাকা
কিন্তু সেট নিলে আপনি দুই হাজার টাকা কমে পাইতেছেন, সাথে মনে করেন যে বাফার টাফার যা আছে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাবা ফ্রি পাবে না।
জি, যেমন এই পাশে একটা অনেক সুন্দর, হ্যাঁ এই যে এই একটা আছে আপনার, এটা কিন্তু আপনার জেট টর্নেডো প্লাস, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি শেপগুলো কিন্তু অনেক সুন্দর, পাশাপাশি দুইটা। ও আচ্ছা, দুইটাই সেম
এটাও আপনার টর্নেডো জেট প্লাস, দুইটা সেম মডেলের মাল। এগুলোর সাথেও আপনার ম্যাচিং করা বেসিন আছে, ঠিক আছে?
বেশি আছে না?
জি বেসিন আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকে?
এগুলো প্রাইস ওই একই, গোল্ডেন গুলো এগুলো সেম প্রাইসই থাকবে। এটা এটা এগুলো সবগুলো প্রাইস সেম প্রাইসই থাকবে।
সেম প্রাইসে থাকবে না? ও আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি হোয়াইট এন্ড আছে,
এই পাশে একটা আছে হোয়াইট এন্ড গোল্ডের ভিতরে, যে দেখেন আপনার জসম ব্র্যান্ডের আর কি।
ও সেট আছে জসম না?
হ্যাঁ এটা অনেক সুন্দর একটা কমোড, স্কোয়ারের মধ্যে, যারা একটু মধ্যে স্কোয়ারের মধ্যে গোল্ডেন চান তারা চাইলে এই কমোডটা নিতে পারেন। শেপটা একটু দেখেন অনেক সুন্দর, এটা পুরাটাই আপনার, হ্যাঁ পুরাটাই আপনার মনে করেন না ডিজাইন করা।
ও আচ্ছা, বিট বিট করা আছে স্কয়ার শেপে।
এটার সাথে সেম কালার বেসিনও আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো এটা প্রাইস কত থাকবে?
এই সেটটা যদি কেউ বা এটা একবারে অফার প্রাইস, একবারে সীমিত প্রাইস, এটা নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এটা।
কত? আটত্রিশ হাজার টাকায়। ও আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক এন্ড
পাশে এই যে এটাও আছে আপনার মনে করেন এই যে এটাও আপনার এই যে কমোড আপনার বেসিন একসাথে ইয়া করা সেট করা আছে, এই সেটটা আপনি চালিয়ে নিতে পারেন। এই সেটটাও মনে করেন আপনার এটা একটু বেশি পড়বে, এটা দুই হাজার টাকা বেশি, এটা চল্লিশ হাজার টাকা নিতে পারবেন এই সেট।
চল্লিশ পড়বে। ও আচ্ছা, পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই আমরা, এই প্লাসের কিছু
জি পাশে যে এগুলো আছে আপনার এ প্লাস এর অনেক সুন্দর কমোড, ঠিক আছে? দেখেন আপনি শেপটা একটু দেখেন, এটা একবারে ওই ওভাল শেপের আপনার পুরাটাই আপনার জাহাজের মতন, এটা ময়লা টলা ধরবে না, একবারে সহজে ইজিলি ক্লিন করা যাবে। এটা হচ্ছে আপনার টর্নেডো জেট প্লাসের একটা মডেল। আর এটা যদি নেন আপনি এটা রাখা যাবে আপনার সতেরো হাজার টাকা, ইনশাল্লাহ আসলে কিছুটা কমে রাখতে পারবেন ইনশাল্লাহ।
সতেরো হাজার। ও আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি
পাশে একটা মডেল আছে, এটাও মনে করেন আপনার টর্নেডো জেট প্লাস, এটার প্রাইসও অলমোস্ট সেম প্রাইসই হবে, জি সতেরো হাজার টাকা।
সেম সতেরো। পাশে এই যে এই যে কিছু দেখতে পাচ্ছি হোয়াইট এবং অফ হোয়াইট।
এই একটা আছে আপনার অনেক সুন্দর একটু ভাই, এই একটা মাল আছে মিলানো ইটালি।
ভাই এই একটা মাল দেখতে পাচ্ছি।
আজকে আমাদের মনে করেন না সবচেয়ে আকর্ষণীয় মাল হচ্ছে এটা, ঠিক আছে? আমাদের শুধু আমাদের না, আমাদের এই এরিয়া এই ঢাকা শহরের মধ্যে আপনার এই মালটা কোথাও পাবেন না ইনশাল্লাহ। এই আকর্ষণীয় মাল এটা হচ্ছে Milano Italian brand, original Milano Italian brand, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পাঁচটা প্লাস, দেখেন এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? সাধারণত ফাইভ ডি প্লাস মানে পাঁচটা প্লাস অনেক কমোড হয়, কিন্তু এরকম মাল একটা পাবেন না, এরকম মাল দ্বিতীয়টা আর পাবেন না। এটা প্লাসটা অনেক হাই কোয়ালিটি একটা প্লাস, আর এটা প্লাস মনে করেন না আপনার কি বলবো অনেকটা হাওয়াই প্লাসের মতো, ঠিক আছে? পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ, এই মাল আর দ্বিতীয় কোথাও পাবেন না ইনশাল্লাহ। এটা আমাদের মনে করেন না একজন ইটালিয়ান ভাইয়ের কাছ থেকে আমাদের নেওয়া, এক পিস আমাদের কাছে মনে করেন না এই মালটা অ্যাভেলেবল আছে, দশ পনেরো পিস যা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে আপনার মনে করেন চল্লিশ হাজার টাকার মতো, কিন্তু আমাদের আজকের জন্য শুধুমাত্র আজকের অফার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলো ফিটিংসটা দেখছেন অনেক সুন্দর একটা ফিটিংস, ইনশাল্লাহ যতটুকু পারে ডিসকাউন্ট দিয়ে দেবে, ঠিক আছে?
ভাই আসলে কি ডিসকাউন্ট পাবে কিছু?
এই ফিটিংস এর গ্যারান্টি পাবেন আপনার বিশ বছর, বিশ বছরও ইনশাল্লাহ ফিটিংস কিচ্ছু হবে না।
বিশ বছর ও আচ্ছা,
এগুলো মনে করেন না আপনার এটা গ্লেজ দেখেন ভাই অনেক সুন্দর, ঠিক আছে? সাধারণত কমোড ফাইভ ডি গ্লেজ, এটা কিন্তু মনে করেন ফাইভ ডি গ্লেজ হলো, এটা গ্লেজটা আরো হাই কোয়ালিটি, ঠিক আছে? অনেক সুন্দর একটা কমোড দেখেন, আপনি এটা শেপটা দেখেন একবারে ডিম কমোড মনে করেন না জাহাজের মতন শেপ। তারপরে মনে হয় এটা চারদিক থেকে একটু ঘুরে দেখেন, ডিজাইনটা একটু দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? সাধারণত কমোড এরকম ডিজাইনের হয় না, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এই শেপটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? আজকের মেইন আকর্ষণীয় হচ্ছে এই কমোডটা।
দেখেন পুরোটা আপনি একটু শেপটা একটু দেখেন ভালো করে দেখেন, অনেক সুন্দর একটা কমোড, ঠিক আছে? যে নিতে চান ভাই, এটা বেশি নাই, মাত্র পনেরো দশ পনেরো পিসের মতন হবে অ্যাভেলেবেল আছে, একবারে বাফার টাফার সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর এটা সিট কাভারটা কিন্তু ইউএফ সিট কাভার, এটা ইউএফ সিট কাভার কিন্তু অনেক হেভি সিট কাভার, ঠিক আছে? সিট কাভার ইনশাল্লাহ ভাঙবে না, এটা অনেক হেভি সিট কাভার। এই মনে করেন না যদি কমোডের মধ্যে কোনো রকম ডিস্টার্ব দেয়, কমোডের মধ্যে মনে করেন না ফিটিংস যদি কোনো রকম বিশ বছরের মধ্যে ডিস্টার্ব দেয়, পুরা কমোড চেঞ্জ, কোনো ফিটিং না, পুরা কমোড চেঞ্জ করে নিয়ে যাবেন নতুন একটা কমোড, একটা দিয়ে আরেকটা।
পুরা কমন
শর্ট লোডাউন যারা মনে করেন হাইটটা একটু কম চান তারা তাহলে এই কমোডটা নিতে পারেন। এটা প্রাইস রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো। পাশে পাশেরটাও কি সেম নাকি?
এটা এগুলো সব সেম প্রাইসে, এগুলো হচ্ছে সাদা অফ হোয়াইট দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনি যেটা লাগে ওটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ষোলো করে রাখা যাবে। ও আচ্ছা, ষোলো করে রাখা যাবে।
জি।
এই পাশে দেখতে পাচ্ছি একটা।
এরপরে হচ্ছে আপনার এমএসআর অনেক সুন্দর একটা কমোড, এটাও কিন্তু আপনার টর্নেডো জেড প্লাস, ঠিক আছে?
ভাই এটার গ্লেজটা কি ফাইভ ডি গ্লেজ?
এগুলো ফাইভ ডি গ্লেজ ভাই, আমার কাছে যেই কটা প্রোডাক্ট আছে সব কটাই ফাইভ ডি গ্লেজ, এগুলো সব কটার ইনটেক কার্টুন পাবেন ইনশাল্লাহ, সব কটারই।
এটার কি ইনটেক কার্টুন দিবেন? ও আচ্ছা,
এগুলো মনে হয় অনেক সুন্দর, এগুলো মনে হয় ফিটিংস এর গ্যারান্টি কিন্তু প্রত্যেকটারই থাকবে বিশ বছর করে, প্রত্যেকটা কমোডের ফিটিংস এ বিশ বছর করে গ্যারান্টি থাকবে।
বিশ বছর ফিটিং গ্যারান্টি। ও আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো না আসলে ইনশাল্লাহ যতটুকু পারি কমে রাখতে পারবেন ইনশাল্লাহ।
ও হোয়াইট এবং অফ হোয়াইট দুইটা কালার আছে।
হোয়াইট অফ হোয়াইট দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। জি।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি।
এই যে প্লাস এর একটা সুন্দর, অনেক সুন্দর একটা কমোড, একবারে পুরো জাহাজের মতো সামনের দিকটা দেখেন অনেক সুন্দর। এটা মনে করেন আপনি একটু ভিন্ন টাইপের সবগুলা থেকে, এটা অনেকটা ওই যে মুসলিম কমোডের মতো, এটাতে কিন্তু পানি ছিটবে না, ঠিক আছে?
ও আচ্ছা, পানি ছিটকাবে না।
এটাতে ময়লা পড়লে পানিটা ছিটে উপরের দিকে উঠবে না। এই মালটা নিতে পারবেন আপনি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, চিটাগং নাকি এটা?
পাশে একটা চিতাবাঘই বলেন ভাই, এটাই চিতাবাঘ। এটা মনে করেন না আপনার এই যে এটার সাথে বেসিং আছে, ম্যাচিং করা বেসিন কমোড একসাথে নিতে নিতে পারবেন এই সেটটা যদি কেউ নিতে চান মাত্র তেতাল্লিশ হাজার টাকা রাখা যাবে, তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ।
জি।
গোল্ডেনের একটা মাল দেখতে পাচ্ছি।
গোল্ডেন একটা আছে অনেক সুন্দর আপনার শর্ট উঠানোর ভিতরে, সাধারণত এগুলো আসলে অ্যাভেলেবল আমরা আনি না বা আমরা পাই না সবসময়, দুই এক পিস আমরা পাই মাঝে মাঝে।
আচ্ছা, এটা কি ইউএফ সিট কভার দিবেন?
হ্যাঁ, আমাদের যে কটা কমোড আছে সবগুলো U F seat cover, even seat cover গুলো মনে করেন না কালারও একবারে সেম গোল্ডেন।
কালার কালার সেম একবারে।
হ্যাঁ, এগুলো মনে করেন না সিট কাভারের কালারও ইনশাআল্লাহ নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো কত রাখবেন এটা?
এগুলো এটা প্রাইস রাখা যাবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। পাশে একটা দেখতে পাচ্ছি
এই যে এটা ভাই ওই লোকের ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি।
পাশে আরো দেখতে পাচ্ছি
এই যে এই একটা আছে প্লাস এর আপনার জেড প্লাস, এটা পড়বে ষোলো হাজার পাঁচশো, এটা পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো পাঁচ পড়বে,
জি, এগুলো কিন্তু ভাই একবারে intact, brand new, একদম ব্র্যান্ড নিউ, এগুলো কোনো ওই যে স্টক লট মোড না।
brand new. এই পাশে দেখতে পাচ্ছি কিছু
এই যে এগুলো আছে, এগুলো রাখা যাবে আপনার পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো না, এগুলো আসলে ইনশাল্লাহ কিছুটা কমে রাখবো না।
কিছু কমে রাখা যাবে।
জি।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি
এই একটা আছে আপনার লিপানের আপনার পাঁচটা প্লাস এটাতে, আর এই একটা দুইটা তিনটা মানে টোটাল পাঁচটা প্লাস। এটা শেপটা কিন্তু আপনি একবারে ওভাল শেপ, এটা কিন্তু ময়লা টলা ধরবে না। এটা মনে করেন না আমাদের এখনকার মার্কেট প্রাইস একটু বেশি, কিন্তু আমাদের প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি।
ও আচ্ছা,
আর যে এই দুইটা কমোড আছে এগুলো প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দ করে।
এমএসআর এই যে দুইটা চোদ্দ হাজার টাকা, একবারে ইনটেক ব্র্যান্ড নিউ, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, কোনো লোকাল কোনো প্রোডাক্ট আমার কাছে আজকে নাই।
আচ্ছা, আজকে তো মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির মাল আপনার কাছে। আচ্ছা, এই পাশে কিছু ডিজাইনের মাল দেখতে
হ্যাঁ, এই একটা আছে লিপানের অনেক সুন্দর একটা ডিজাইন করা, মনে করেন এটা নিচে উপরে সব জায়গাতেই ডিজাইন আছে। এই মালটাও আছে অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, পাশে একটা আছে জেসি, এই মালটা অনেক সুন্দর একটা মাল, মনে করেন যারা একটু চিকনের মধ্যে নিতে চায় তারা এই মালটা নিতে পারে।
পাশে দেখতে পাচ্ছি ভাই
এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার। পাশে একটা
জি, পাশে একটা আছে কমফোর্টের মাল, এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার, টর্নেডো জেট প্লাস।
এটা কিন্তু টর্নেডো জেড প্লাসের মাল। জি, এবার আসেন ইউকে স্ট্যান্ডার্ডের মাল আছে আপনার, এই মালটা আমার কাছে চার পাঁচ পিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ও এটা এটা তো মুসলিম নাকি? এটা
এটা হচ্ছে আপনার এই ঝর্ণা প্লাস, এটা আপনার চাইলে পিছনে পিচ আপের সিস্টেম দেওয়া আছে, যারা মনে করেন ওয়াল কমোড বা পিচ আপ চায় তারা চাইলে এই কমোড গুলো নিতে পারে, ঠিক আছে।
ঝর্ণা। ও আচ্ছা, এটার ফাইভ ডি গ্লাস দূরে।
এগুলো ফাইভ ডিগ্রি, দুটোটারই ফাইভ ডিগ্রি।
আচ্ছা, এটা ফিটিংস কি দিয়েছেন ভিতরে একটু দেখেন তো ভাই।
এটা ফিটিংস বাই অরিজিনাল ফিটিংস আছে ভিতরে, যেটা সাথে দেওয়া আছে অরিজিনালটাই আছে, ঠিক আছে।
ও আচ্ছা,
এটা কোনো কোনো ফিটিংস এর গ্যারান্টি তো থাকবেই বিশ বছর।
বিশ বছর ফিটিং গ্যারান্টি থাকবে না।
জি জি,
আচ্ছা, এগুলো এই দুটো প্রোডাক্ট প্রাইস কত?
এগুলো প্রাইস মাত্র বারো হাজার টাকা করে, অনেক সুন্দর, ঠিক আছে।
বারো করে।
এগুলো আপনার মার্কেট প্রাইস আছে, ডিজাইনটা পুরো একবারে ওভাল শেপ, আপনার ময়লা টয়লা আটকাবে না।
ডিজাইনটা অনেক সুন্দর আছে।
এগুলো মার্কেট প্রাইস আছে আপনি মনে করেন বাইশ তেইশ হাজার টাকা আমার কাছে।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি ভাই
পাশে আছে এমএস এর যে এই দুটো মাল আছে একই মডেলের, অফ হোয়াইট কালার, সাদা দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে বর্তমানে।
অফ হোয়াইট। আচ্ছা, এই দুটার প্রাইস কত রাখবেন ভাই?
ভাই এগুলো মার্কেট প্রাইস আছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, যাচাই করে দেখে নেবেন। আর আমার কাছ থেকে যদি নেন মাত্র রাখা যাবে চোদ্দ হাজার করে, চোদ্দ করে রাখা যাবে।
চোদ্দ করে। মেহেদী ভাই, এই পাশে কিছু কমর দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, অনেক সুন্দর লোফানের একটা কমোড আছে, এটা জেড প্লাস, এটা আপনার শর্ট লোডানোর ভিতরে জেড প্লাস, এটারও কিন্তু ফিটিংস এ গ্যারান্টি পাচ্ছেন বিশ বছর।
ও বিশ বছর ফিটিং গ্যারান্টি।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
ও আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি
আবার এই যে কোটোর একটা মাল আছে, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
হ্যাঁ, এই হাইবিলির এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার মানে দুইটা
এগুলো কিন্তু
দুইটা মালই পনেরো পনেরো।
এগুলো দুটোই পনেরো পনেরো, এগুলো কিন্তু টর্নেডো জেড প্লাস দুটোরই দুটোই আপনার ফিটিংস এ গ্যারান্টি পাবেন বিশ বছর করে।
টমেটো জেট প্লাস। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
হাইবিলির একটা আছে হলুদ, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা। কালারিং মালের কারণে এক হাজার টাকা একটু বেশি।
ষোলো হাজার। ও আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি
আবার এই যে ব্ল্যাক, এই যে দুইটা মাল, এই দুটা পড়বে আপনার আঠারো হাজার টাকা করে।
এটা ডিম শেপের মধ্যে, একটা ছোট একটা বড়।
হ্যাঁ, ডিম শেপের মধ্যে এগুলো আঠারো হাজার টাকা করে নিতে পারেন। জি, একটা একটু ছোট মধ্যে, একটা একটু বড় মধ্যে।
যারা ছোট চাই ছোট পাবে, বড় নিলে বড়।
জি, বড় যাদের একটু ওয়াশরুমটা একটু বড় তারা চাইলে বড়টা নিতে পারে। এগুলো দুটো প্রাইসই পড়বে আঠারো হাজার টাকা।
ও আচ্ছা, আচ্ছা, এই পাশে একটা কমন দেখতে পাচ্ছি,
আবার এই একটা আছে আমাদের ইলেকট্রিক সেন্সর কোটো ব্র্যান্ডের, এটা আপনার মনে করেন রিমোটে তা আছে, তারপরে মনে করেন আপনার এটা সামনে গেলে আপনার অটোমেটিকলি সিট কভারটা উঠে যাবে, তারপরে সব মানে অল অপশন অটো আর কি।
সবকিছু আছে অটো। ও আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে আপনার ষাট হাজার টাকা।
এই
এটা মার্কেট প্রাইস আছে আপনার দুই লাখ বিশের মতন, আর মাত্র ষাট হাজার টাকা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ভাই এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই পাশে একটা কালারিং কমন দেখতে পাচ্ছি
এই একটা আছে আপনার হাইবিলি ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে আপনার তেইশ হাজার করে রাখা যাবে।
তেইশ হাজার। ভাই এটা কি কালার উঠবে নাকি?
মামা কমরটা আমার কাছ থেকে নিতে পারবেন।
তেইশ হাজার।
জি, আবার এই একটা আছে আপনার ইউরো ক্লাসিক স্পেনের মাল, এটা কিন্তু টর্নেডো জেড প্লাস, টর্নেডো জেড প্লাস অনেক সুন্দর একটা কমোড কালারিং।
এটা হচ্ছে কালারিং। এই কালার গ্যারান্টি কত দিন নেবেন?
হ্যাঁ ভাই, এটা আমাদের সবগুলোরই কালার গ্যারান্টি আছে, কালার কিচ্ছু হবে না ইনশাল্লাহ। কালার নষ্ট হলে আপনার ফেরত।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা প্রাইস পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি, আবার এই একটা প্রোডাক্ট আছে আপনার, এটা মাত্র অফার প্রাইস, এটা বিশ দিনের মাত্র অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
পাশেরটা অফার মাত্র বিশ।
বিশ দিনের মধ্যে যদি কেউ নিতে চান মাত্র বিশ হাজার টাকা নিতে পারেন।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
তারপরে আছে আপনার এই যে এই পাশে আছে, এগুলো হচ্ছে সাদা অফার, দুইটা কালারই আছে, এ প্লাস এর সুইজারল্যান্ডের ব্র্যান্ড, মানে এগুলো হচ্ছে অথেন্টিক অরিজিনাল ডিম কমোড হচ্ছে এগুলো, ঠিক আছে।
ও আচ্ছা,
এই কমোড গুলো আপনি নিতে পারেন মাত্র বাইশ হাজার করে, সাদা অফার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, এগুলো বাইশ হাজার করে নিতে পারেন।
বাইশ হাজার করে। হোয়াইট হোয়াইট দুটাই।
জি, এই একটা মাল আছে, এটার প্রাইস সেম।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
জি, আবার এই একটা আছে স্টোনের মধ্যে, এটার সাথে কিন্তু আপনার বেসিনও আছে, এই যে গোল ডিম বেসিন, আবার হচ্ছে ডিম কমোড, ঠিক আছে।
সেম, এই যে পাশে দেখতে পাচ্ছি ভাই, ও বেশি আছে না,
এই সেটটা যদি কেউ নিতে চান মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ পড়বে।
জি, বিয়াল্লিশ হাজার টাকা মাত্র নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে
এই একটা আছে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর একটা কমোড, ব্ল্যাক এর মধ্যে ডিম কমোড, সাইডে গোল্ডেন আপনার বিট দেওয়া আছে, এটা সিট কভারও গোল্ডেন বিট দেওয়া আছে। এটা প্রাইস রাখা যাবে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। এই পাশে দেখতে পাচ্ছি একটা তেইশ হাজার,
জি, এই যে এটা আছে, এটা তেইশ হাজার টাকা। হ্যাঁ, আবার এই যে এই মেরুন কালার এই কমোড গুলো আছে, এগুলো বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার, বিশ করে। ও আচ্ছা, তো
জি ভাই, আমাদের আরো এক পিস কমোড আছে, অনেক সুন্দর একটা কমোড, কমোডটা দেখাচ্ছি।
তো মেহেদী ভাই, যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চায় সেখানে
জি, ঢাকার বাইরে থেকে কেউ যদি প্রোডাক্ট নিতে চায় আমাদের কাছ থেকে, আমাদেরকে অনলাইনে মনে করেন না প্রোডাক্ট দেখেও নিতে পারবে ইনশাল্লাহ, অথবা কেউ যদি বলে যে আইসা দোকান ভিজিট করে প্রোডাক্ট নেবে তাও নিতে পারবে, সমস্যা নাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, তিন নাম্বার রোড। তিন নাম্বার রোডে আসলে অ্যাসেটেডাস লেখা আছে সাইনবোর্ডের মধ্যে, আর ডিসক্রিপশনে তো আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করে মাল নিতে পারবে। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে আমাদেরকে পেমেন্ট দিতে হবে ইনশাল্লাহ, আমরা প্রোডাক্ট কুরিয়ারে বা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর ঢাকার মধ্যে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে মানে পরিবহন খরচটা দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।